তো অনেক কিছুই আছে, কিন্তু যেরকম তার মগজ চলে সেরকম তার হাতও চলে, এবং তার মধ্যে থেকে যেটা সোহম চক্রবর্তীর সঙ্গে আমার মানে এই কারণে প্রথম থেকেই আমার এটা নিয়ে কথা। আর আমি ভেবেছিলাম যে ফেলু বক্সি করলে আমি সোহমের সঙ্গেই করবো, নাহলে করবো না, অন্য কিছু করবো। কারণ এখানে একটা কমিক টাইমিংয়ের বিরাট ব্যাপার ছিল, একটা হিউমারাস একটা সিচুয়েশন এখানে প্রায় আমরা দেখতে পাই। আর এই জিনিসটা আমার মনে হয় সোহমের থেকে ভালো কেউ কিছু করতে পারে না।
দিদি খুব মানে তাড়াহুড়োর মধ্যে কাস্টিংটা হয়। আর আমার চরিত্রের ব্যাপারে আমি কিছু বলবো না, মানে সবাই সবারটা কিছুটা হলেও বলতে পারে, আমি একেবারেই বলবো না, তাহলে রহস্যটা ফাঁস হয়ে যাবে, তাহলে ফেলু বক্সির যে এত বড় ক্রেডিট সেটা চলে যাবে, তো আমি সেটা চাই না। তো ওই আর কি প্রচ্ছন্নভাবে বললাম। ছবিটার নামটাই ভীষণ মানে এত ইন্টারেস্টিং, মানুষ হয়তো ফেলুদা ব্যোমকেশ বক্সিকে রিলেট করবে, বাট কোইন্সিডেন্টালি একটা মানুষের নাম ফেলু বক্সি হতেই পারে। তো গল্পটা একদমই অন্য ধাঁচের, অন্য রকম। আর আমি আশা করব এটা যেন সিকুয়াল।
সেখানে তোমরা যে এসেছো, thank you so much আগে তোমাদেরকে। রাজবন্তী পাশেই রয়েছে, দেবরাজদাকে অসংখ্য ধন্যবাদ, কারণ একদমই তাই, মানে সাবজেক্টটা নিয়ে যখন দেবরাজদা এসেছিল একটা অন্য ছবির সঙ্গে ক্ল্যাশ হয়েছিল বলে করে উঠতে পারিনি, কিন্তু দেবরাজদা এটুকু আমাকে কমিট করেছিল যে দেখো এটা যদি হয় তো একমাত্র তোমাকে নিয়ে করবো, নাহলে করবো না। দাদা প্লিজ এই মুহূর্তে বলতে পারছি না, বাট তুমি এরকমটা ভেবো না, but he stick to his commitment. Thank you so much Debraj. Aditi রয়েছে, মধুমিতা রয়েছে ওখানে, এবং এন্টায়ার আমাদের কাস্ট অ্যান্ড ক্রু সবাই রয়েছে, ভাই সাহেবই রয়েছে, আমাদের কৌশিকদা রয়েছে, এবং সর্বোপরি তোমরা রয়েছো। আমি সৃজিতকে ধন্যবাদ জানাবো সঠিক সময়ে সঠিকভাবে আমাদেরকে অনুপ্রেরণা যোগানোর জন্য, কাগজপত্র দেওয়ার জন্য ঠিকঠাক, হ্যাঁ ঠিকঠাক সময় আমরা প্রত্যেক কাগজ পেয়েছি। আজকেও সেটা খাবার দাবারে কোনো রকমভাবে ত্রুটি থাকবে না, তোমরা বুঝতেই পারবে। সৃজিতের মন বড়। এবং হ্যাঁ, এই সময় আমরা যেখানে প্রত্যেকে সিনেমাকে নিয়ে একটা উৎসবের মেজাজে রয়েছি, সেই সময় জানুয়ারিতে নতুন বছরে 2025-এ 17ই জানুয়ারিতে ছবিটি রিলিজ হচ্ছে। এটা আমাদের কাছে একটা ভালো দিক এবং আমার কাছেও একটা বড় মানে পাওনা বলবো এই কারণে, কারণ কোনোদিন আমি গোয়েন্দার ক্যারেক্টারে কাজ করিনি এবং এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ এই কারণে, কারণ দুটো নামই আমাদের বাঙালির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে, একদিকে ফেলুদা, একদিকে ব্যোমকেশ বক্সির বক্সি। তো সুতরাং দুটো মিলিয়ে হচ্ছে ফেলু বক্সি। টান টান উত্তেজনা তো থাকবেই, কারণ ইটসেলফ এটা একটা থ্রিলার একটা গল্প।
যেখানে আমরা প্রত্যেকেই চেষ্টা করেছি ভালো মতো কাজ করার এবং সেটাকে মাত্রা দিয়েছে অবশ্যই স্যাভি তার মিউজিকের মধ্যে দিয়ে। আরো অনেক কিছু আছে কথা, সেটা যেদিনকে ছবি রিলিজ হবে সেদিনকে আরো জানতে পারবে তোমরা, তখন আমরা আবার এরকম ভাবে আবার সুন্দর একটা সন্ধ্যা একসঙ্গে কাটাবো। তো thank you again to everyone আজকে এখানে আসার জন্য।
আগে রেকর্ড করেছি, ওই গাওয়া, ওই চলে আসা স্টুডিও থেকে, তারপরে দুদিন আগে গানটা পেয়েছি শোনার জন্য। সো অনেস্টলি স্পিকিং মুখস্থ হয়নি ব্যাপারটা। হ্যাঁ, না না না, আজকের দিনে অন্য গান মানাবে না, বরঞ্চ লঞ্চের পর we can play the song না? Yeah, after the launch we can play the song. I think that would be better. খালি গলায় ভুলভাল গাওয়ার থেকে আমার মনে হয় ডিসেন্সি মেনটেন করে we'll listen to the songs later maybe.
আমাদের ফেলু বক্সিতে যারা গান গেয়েছেন তারা হচ্ছে অলরেডি আমরা সোমলতাদিকে পেয়েছি এবং Raj on the way, Raj Barman, Raj আসছে। তার সাথে আমরা পেয়েছি ইমনদিকে। ইমনদি একটি শোতে আছেন, কিন্তু উনি কথা দিয়েছেন উনি আসবেন। পরবর্তী হচ্ছে শালিনী মুখার্জি, একদম নতুন একটি ভয়েস, চেষ্টা করেছি ওকে একটু নতুনভাবে গাওয়ানোর, বাকিটা পুরোটাই আপনাদের ওপর। এবং সুচিস্মিতা দি একটি গান গেয়েছেন এবং আর একজন ইম্পর্টেন্ট ঈশান, ঈশান মিত্র, ঈশানকে আমি
ফেলু বক্সি গল্পটাই তো মানে ওটা এসেন্সটা দারুণ। আর আমি আমার যে চরিত্রটা আর কি এই ফিল্মে, সেটা হচ্ছে একদম তার সঙ্গেই আর কি, ফেলুর সাথেই আর কি তার মানে আমি বেশি কিছু বলতে গেলে এখন ফিল্মটা নিয়ে অনেক কিছু বলা হয়ে যাবে। সো এইটা বলবো যে কি খুবই সিম্পল ইয়েট not simple টাইপের একটা চরিত্র, বাবলি বাট সিরিয়াস যখন দরকার লাগে। তো এটা খুব মানে আমার চরিত্রের এই যে মিশ্রণটা যেটা রয়েছে আর কি, বা এই পুরো চরিত্রায়নটা যেভাবে হয়েছে আমার খুব ভালো লেগেছে আর খুব দারুণ লেগেছে আর কি পুরো ক্রুর সঙ্গে কাজ করতে। ডেফিনেটলি সোমের সঙ্গে প্রথমবার, পরিমণি যেখানে ডেফিনেটলি এখন নেই, আজকে নেই, so I am like definitely we all are missing her. তো সব মিলিয়ে দারুণ ছিল আর কি জার্নিটা, খুব ভালো লেগেছে। আশা করি এই ছবিটা যখন আপনারা দেখবেন, আপনাদের সামনে যখন আসবে, আপনাদেরও ভালো লাগবে। Thank you so much.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.